মকর সংক্রান্তির পবিত্র দিনে ছেলের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন অভিনেতা জিৎ। হাসপাতালে তোলা ছবিটি সম্ভবত শিশুর জন্মের ঠিক পরের মুহূর্তেরই ছবি। সুন্দর এই মুহূর্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন, ছেলের নামও জানিয়েছেন অভিনেতা। সাদা কাপড়ে জড়ানো সদ্যজাত, তাকে আগলে রেখেছেন জিৎ। শিশুর মুখ দেখা যায়নি, তবে জিতের মুখ দেখে বোঝা যাচ্ছে তার খুশির ঠিকানা ছিল না। অভিনেতার পরনে হাসপাতালের পোশাক ছিল, মাথায় ক্যাপ ও গলায় মুখে রাখা হয়েছিল মাস্ক। ছবির ক্যাপশনে জিৎ লিখেছেন, পবিত্র এই দিনে পরিচয় করিয়ে দিই রোনবের সঙ্গে, সবাইকে হ্যালো বলছে ও। 2011 সালের ফেব্রুয়ারি মাসে স্কুল শিক্ষিকা মোহনা রতলানিকে বিয়ে করেছিলেন জিৎ। একেবারে ফ্যামিলি ম্যান বলা যায় এই সুপারস্টারকে। 2012 সালের 12 ডিসেম্বর জিৎ মোহনার প্রথম সন্তানের জন্ম হয়। মেয়ের নাম নবন্যা রাখেন জিৎ। গত বছরের সেপ্টেম্বর মাসে স্ত্রী মোহনার সঙ্গে ছবি পোস্ট করে জিৎ জানিয়েছিলেন দ্বিতীয়বার বাবা হওয়ার কথা। 16 অক্টোবর টলিউডের সুপারস্টার জানান, মোহনা ও তার কোলে ফুটফুটে পুত্র সন্তান এসেছে। বাংলা ইন্ডাস্ট্রিতে 2 দশক পার করে ফেলেছে জিৎ। এই 2 দশকে ফিল্ম কেরিয়ারে একাধিক চড়াই উতরাইয়ের সাক্ষীও থেকেছেন তিনি। এখন কোন রকম আপোষ না করেই জিৎ নিজের শর্তেই সিনেমা রিলিজ করেন। আগামীতে এই অভিনেতা প্রযোজকের ঝুলিতে রয়েছে বুমেরাং সিনেমা।